নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সুজির তৈরি বোঁদে। এইভাবে আপনারা একবার সুজি দিয়ে বোঁদে বানিয়ে দেখবেন, একদম রসালো আর নরম তুলতুলে তৈরি হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাত্র এক কাপ সুজি দিয়েই তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের সুজির বোঁদে। তো রেসিপিটা সম্পূর্ণ দেখুন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নিন আজকের রেসিপি। তো সুজির এই বোঁদের জন্য প্রথমেই আমি সুজিটাকে একটু ভেজে নেব। এখানে একটা কাপের মাপ করে নেবেন। আমি এখানে চায়ের কাপে করে মেপে এক কাপ পরিমাণে সুজি নিয়েছি। আর এই সুজির মধ্যে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। খুব একটা কিন্তু বেশি লাল করে ভাজবেন না, 1 মিনিট মতো ভেজে নিলেই হবে। সুজিটা কিন্তু এখানে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি জল অ্যাড করে দেব। দেখুন সেই একই কাপের মাপ করে এখানে আমি 2 কাপ মতো জল দিয়ে দেব। তো প্রথমে 1 কাপ জল দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নয়তোবা তাড়াতাড়ি সুজিটা দলা পাকিয়ে যাবে। এরপরে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও 1 কাপ জল দিয়ে দিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রেখে অনবরত নেড়েচেড়ে যেতে হবে। বেশ কিছুক্ষণ পরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর আপনারা যদি মিষ্টির মধ্যে লবণটা না পছন্দ করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু সময় ধরে সুজিটা নেড়েচেড়ে এরকম একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তাতে কি হবে, সুজিটাও ভালোভাবে সেদ্ধ হবে আর বোঁদেগুলো খেতে বেশি ভালো লাগবে। এখন কিন্তু ডোটা একদম তৈরি। তো সুজির ডোটা থালার মধ্যে নামানোর পরে হালকা ঠান্ডা করে নিতে হবে, একদম কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থাতে মেখে নিতে হবে। তো 1 চামচ ঘি দিয়ে এখন আমি এই ডোটা মেখে নেব। আর এই ঘি দিয়ে মাখার কারণে হাতের মধ্যে কিন্তু একটুও লেগে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্মুথভাবে ডোটা তৈরি হয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছেন ডোটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। ডোয়ের গায়ে কিন্তু একটুও ফাটল থাকবে না, একদম স্মুথ করে মেখে নিতে হবে। এবার আমি এর থেকে বোঁদের শেপ তৈরি করব। বোঁদে যেমন একদম ছোট ছোট হয় ঠিক সেরকম করে কিন্তু লেচিগুলো কেটে নেবেন। আর এরকম হাতের সাহায্যে গোল করে নিলেই কিন্তু শেপগুলো তৈরি হয়ে যাবে। আর বোঁদে যেমন ছোট ছোট হয় সেভাবেই কিন্তু ছোট ছোট করে এগুলোকে বানাতে হবে। একটু ধৈর্য ধরে বানাতে হবে, কারণ এগুলো বানাতে অনেকটা সময় লাগবে। দেখুন এখানে একটা আমি বানিয়ে নিয়েছি, আবারও একটা আমি বানিয়ে নেব। আপনারা চাইলে একটু বড় বড় করেও বানিয়ে নিতে পারেন, তবে খুব বেশি কিন্তু বড় করবেন না, তাতে দেখতে ভালো লাগবে না। তো এরকম একটু ছোট ছোট করে কিন্তু বানিয়ে নিয়েছি। তো সমস্ত বোঁদেগুলো দেখুন আমি বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে। তো এভাবে আপনারা বানিয়ে নেবেন। এবার কিন্তু এই বোঁদেগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য রিফাইন্ড অয়েল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি বোঁদে ভেজে নেব, তবে এখানে কিন্তু 3 রকমের কালার করে বোঁদেগুলো ভাজবো। তার জন্য বোঁদেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম করে নেবেন, একদম ঠান্ডা তেলে কিন্তু দেবেন না। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বোঁদেগুলোকে ভেজে নিতে হবে। তবে আমি এখানে পুরো বোঁদেগুলো একসাথে ভেজে নিচ্ছি, তবে 3 রকম কালার করে ভাজবো। তাই প্রথমে আমি একটু সাদা কালার করে কিছুটা বোঁদে নামিয়ে নেব। আর এগুলো ভাজতে 2 মিনিট সময় লেগেছে, 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। আবারও দেখুন আমি 1-2 মিনিট মতো মিডিয়াম ফ্লেম রেখে ভেজে নিয়েছি। আর এখন দেখুন এরকম একটা কালার করে আমি নামিয়ে নেব আরও কিছুটা বোঁদে।
যেমন গোলাপ জামুনের কালার হয় ঠিক সেরকম করে কালার করে আমি ভেজে নিয়েছি। আরও কিছুটা পরিমাণে আমি তুলে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে কি হবে, একদম খুব সহজে কিন্তু ভাজা যাবে। আর আলাদাভাবে কিন্তু বোঁদেগুলো ভাজতে হবে না, তিনবারে বোঁদেগুলো কিন্তু আর ভাজতে হবে না, একবারেই তিন রকম কালার করে বোঁদে ভাজা যাবে। বাকি যেটুকু বোঁদে পড়েছিল সেটুকু আমি ভেজে নিলাম। দেখুন এটা কিন্তু একটু বেশি কালার করে ভেজেছি, একটু কালো করে ভেজেছি। তো সমস্ত বোঁদেগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। সেই একই কাপের মাপ করে 1 কাপ জল আর 1 কাপ পরিমাণে চিনি দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তো এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনি আর জলটাকে প্রথমে ভালোভাবে মিশে যেতে দিতে হবে। যখন চিনি জল ভালোভাবে মিশে যাবে, জাস্ট ফুটে উঠবে, তখনই কিন্তু ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন তিন রকমের কালারের বোঁদে আমি ভেজেছিলাম। এখন আমি চিনি শিরার মধ্যে দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি চাপা দিয়ে এইভাবেই জাস্ট 15 মিনিট রেখে দেব। আর 15 মিনিট পরে আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন রসটা কিন্তু একদমই নেই। রসটা যেভাবে তৈরি করতে হবে, এখানে কিন্তু কোনো তারের শিরা তৈরি হবে না, একদম একটা পাতলা শিরা তৈরি হবে। জাস্ট এখানে শিরাটা ফুটে উঠবে, তখনই বোঁদেগুলো দিয়ে দেবেন, তাহলে কিন্তু পারফেক্ট সুজির বোঁদেগুলো তৈরি হয়ে যাবে। আর এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এখন কিন্তু একদমই রেডি সুজির তৈরি নরম তুলতুলে আর রসালো বোঁদে। একটা হাতের মধ্যে নিয়েই দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে রসালো হয়েছে। খেতে ভীষণ ভালো লাগে আর খুব সহজেও বানিয়ে ফেলা যায় আর একদম কম উপকরণ লাগে। আপনারা একবার বানিয়ে দেখুন, আপনাদের কিন্তু অনেক অনেক ভালো লাগবে। তো বেসনের বোঁদে তো অনেক খেয়েছেন, একবার নতুনভাবে সুজির বোঁদেটা তৈরি করুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবে এরকম কোনো সহজ রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।